স্মার্ট ওপিডির কার্যকারিতা কি হবে?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির উপনির্বাচন হয়ে যাওয়ার 4 দিন বাদে নৈহাটিতে এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। সেদিন তিনি ঘোষণা করেছিলেন যে নৈহাটি এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী 26 তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে।
ওপিডিতে কি কি সুবিধা পাবে?
আপনারা শুনলেন তো, সুপার সবিস্তারে বলেছে সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে।
দাদা, এটা কি অত্যাধুনিক কি ব্যবস্থা থাকছে?
অত্যাধুনিক ব্যবস্থা বলতে প্রথম হচ্ছে যে কোনো পেশেন্ট আসলেই সঙ্গে সঙ্গে তার চিকিৎসা এখানে শুরু হবে। তারপরে চিকিৎসা করার পর অবজারভেশন সেন্টার এবং তার পরবর্তী পদক্ষেপ, তাকে ভর্তি করা হবে নাকি কোথাও রেফার করা হবে না, তার সেটা প্রয়োজনীয় গুরুত্ব বুঝে সরকারি ডাক্তারেরা তারা সিদ্ধান্ত নেবেন।
আপনার সাংসদ তহবিলের টাকার বাইরেও কি সরকারিভাবে কোনো টাকা অনুদান কি এখানে দেওয়া হচ্ছে?
এইখানে
নিশ্চিতভাবে হবে, কাজটা শুরু হলো, এরপরে নিশ্চিতভাবে হবে। সরকার সহমত পোষণ করেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তারপরে তো এই ব্যাপারে কোনো দ্বিমত থাকার প্রশ্নই নেই।
বলছি এক্সপ্রেস ওয়ের সামনে এক্সপ্রেস ওয়ে, এখানে দুর্ঘটনা রাস্তায় যে কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই কোনো বেশি আসে নৈহাটি হাসপাতালে, সেই
কতদিন লাগবে এটা হতে? কতদিন লাগবে?
আসবে না, একই তো ব্যাপার, দুর্ঘটনায় যে রুগীরা আসবে তাদের ক্ষেত্রেও যেরকম স্মার্ট ওপিডি ব্যবহার হবে, ঠিক তেমনি অন্য পেশেন্ট যারা আসবে তাদের ক্ষেত্রেও স্মার্ট ওপিডি ব্যবহার হবে।
ক্ষেত্রে কি ব্যবস্থা? বলছি এটা কি বাংলায় প্রথম শুরু হলো?
এটা আমি বলতে পারবো না, এটা হ্যাঁ, এটা মডেল হিসাবে মমতা ব্যানার্জি চিহ্নিত করেছেন, বলতে পারেন। সেক্ষেত্রে নৈহাটি থেকেই তার পথ চলা শুরু হলো।
কত মানুষ দাদা উপকৃত হবে মোটামুটি
কি হবে স্মার্ট ওপিডির
দেখুন, আপনি
গোটা এলাকা?
কার্যকারিতাটা কি হবে?
এক কার্যকর মানুষ চিকিৎসা পাবে। আপনারা যারা বড় লোক নার্সিংহোমে দেখান তাদের তো এখানে আসবেন না, গরিব মানুষ তাদের সব উপকার হবে।
ওপিডি তো আছে, ওপিডি আর স্মার্ট ওপিডিটা একটু যদি বল।
স্মার্ট ওপিডি আপনি হয়তো বক্তৃতা শোনেননি, ঘুরে বেড়াচ্ছিলেন, সুপার সবিস্তারে বলেছেন যে সিএমও সাহেব যে এখানে যে কোনো ধরনের পেশেন্ট আসলে তার প্রাথমিক শুশ্রূষা থেকে শুরু করে একদম লাস্ট অবধি তার ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে সেটা পুরোটাই এখান থেকে পরিচালিত হবে।
দাদা গোটা এলাকায় কত মানুষ উপকৃত হবে মোটামুটি?
দাদা, কালকে জাতীয় স্বাস্থ্য।
দেখুন, এমনিতেই আপনারা দেখছেন হাসপাতালে কীরকম লম্বা লাইন। সরকারি হাসপাতালের ওপর এই মানুষের এই আস্থা এর আগে বামফ্রন্ট সরকারের সময় আপনারা দেখেছেন?
আজকে হাজার হাজার মানুষ সরকারি হাসপাতালে লাইন দিয়ে চিকিৎসা করাচ্ছে। তার মানে মমতা ব্যানার্জির স্বাস্থ্য পরিষেবার উপরে আস্থা আছে বলেই তো এত মানুষ এসে চিকিৎসা করাচ্ছেন। সেই চিকিৎসার ব্যবস্থা আরেকটু উন্নত করা, আরেকটু মানুষকে বেশি করে সাধ্যমতো পরিষেবা দেওয়ার চেষ্টা করা। কিন্তু একটা অ্যাপোলো নার্সিংহোমে যে চিকিৎসা হয় সেটা যদি আপনি ভাবেন নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হবে, আর এই কথাগুলো যারা ভাবছেন আমি তাদের বলবো তারা বিজেপির দালাল।
দাদা, কালকে জাতীয় স্বাস্থ্য মিশন হেলথে 362 কোটি টাকা দিয়েছে কালকে।
ব্যারাকপুর মহকুমা হসপিটাল বিএন বোস।